বর্তমানে এমন একটি পরিবার হয়তো পাওয়া যাবে না যেই পরিবারে ডায়াবেটিসে ভুগছেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, কারণ প্রতিটি পরিবারে ডায়াবেটিস রোগীর সংখ্যা কিন্তু দিনে দিনে অনেক বেশি বেড়ে চলেছে। সঠিক খাদ্যাভ্যাস, নিয়ন্ত্রিত জীবনযাপন ও সঠিক ওষুধ যদি আপনি গ্রহণ করেন, সঠিক মাত্রায় ওষুধ যদি গ্রহণ করেন, তাহলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে যদি না রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার কিডনি জনিত জটিলতা দেখা দিবে, আপনার চোখের সমস্যা দেখা দিবে, আপনার দাঁতের সমস্যা দেখা দিবে, আপনার শরীর দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ ডায়াবেটিস নিজে হয়তো শারীরিকভাবে তেমন কোনো সমস্যা তৈরি করে না, কিন্তু এটি বিভিন্ন ধরনের রোগের আশঙ্কা কিন্তু শরীরে বাড়িয়ে দেয়। তাই অবশ্যই মাথায় রাখতে হবে নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও নিয়ন্ত্রিত জীবনযাপন কৌশল যদি ঠিকভাবে না রাখা যায় তাহলে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে পড়বে। এখন কথা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য খাবার কিভাবে গ্রহণ করতে হবে। আমরা সাধারণত বলে থাকি খাবার আপনি নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে সবার প্রথমেই যে বিষয়টি মাথায় রাখতে হবে, জীবন থেকে চিনি এবং সরল শর্করা জাতীয় যে সকল খাবার আছে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। তাই বলে কি একেবারেই গ্রহণ করবেন না? অনেকে আসলে মনে করে থাকে একেবারেই গ্রহণ করা যাবে না। আপনি অবশ্যই পরিমিত পরিমাণে মাসে 1 থেকে 2 বার অবশ্যই এগুলো গ্রহণ করতে পারেন, যদি আপনার রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে তারপরে সেটি গ্রহণ করতে পারেন। এর পরবর্তীতে যে বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে, জটিল শর্করা সমৃদ্ধ খাবার, যেমন আমরা বলে থাকি লাল চাল, লাল আটা থেকে তৈরিকৃত সামগ্রী গ্রহণ করার চেষ্টা করতে হবে, কারণ এই খাবারগুলো দীর্ঘ সময় পেটে থাকে, আমাদের রক্তের চিনির মাত্রা বাড়িয়ে দেয় না। আমরা অনেকেই ফাস্টফুড জাতীয় খাবার বা ইজি টু ক্যারি বা ইজি টু কুক খাবার বা রেডি মিক্স খাবারগুলো গ্রহণ করি। এই রেডি মিক্স খাবারগুলো অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে সেখানে যে মনোসোডিয়াম গ্লুটামেট থাকে বা আমরা টেস্টিং সল্ট যেটা বলে থাকি, সেটি দেখা যায় আমাদের রক্তের চিনির মাত্রা বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা খাবারগুলোকে অল্প অল্প করে ভাগ করে নেব, কারণ একবার অতিরিক্ত খাবার গ্রহণ করলে অবশ্যই আপনার রক্তের চিনির মাত্রা বেড়ে যাবে। তাই কি করতে হবে, সারাদিনে 3 বার খাবার গ্রহণ করায় আমরা অনেকেই অভ্যস্ত, এই 3 বারের খাবারকে ভেঙে 6 বারে বিভক্ত করে নিতে হবে। 3 বারের খাবারের মধ্যবর্তী সময় দুটি স্ন্যাক্স রাখতে হবে, ঘুমাতে যাওয়ার আগে অল্প কিছু খাবার গ্রহণ করে ঘুমাতে যেতে হবে। এতে করে দেখা যাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়ে যাবে। আর সবার লাস্টে যে বিষয়টি বলবো, অবশ্যই নিয়মিত 30 থেকে 40 মিনিট হেঁটে নেওয়ার চেষ্টা করবেন বা ব্যায়াম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখা যাবে হেলদি লাইফস্টাইল মেনটেন করে নিয়মিত হাঁটাহাঁটি করে আপনি আপনার রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আর আমি সবসময় বলি, ডায়াবেটিস হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা তার আন্ডারে ফলো আপে থাকতে হবে। পাশাপাশি অবশ্যই একজন পুষ্টিবিদের কাছে গিয়ে খাদ্য তালিকা এবং জীবনযাপন কৌশল পরিবর্তন করে নিতে হবে, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুব সহজ হয়ে পড়বে।